আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বরাবরের মতো বন্ধুরা, আজকে একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি আমার কিতাব থেকে, বহুত পুরাতন একটি কিতাব থেকে। তো এটি 100% কার্যকারী একটি তাবিজ, 100% কার্যকারী এবং হচ্ছে কি পরীক্ষিত, ঠিক আছে? এরকম না যে ফালতু কোনো ভিডিও দিয়ে আপনাদেরকে কষ্ট দিব কিংবা আপনারা প্রতারিত হবেন, এরকম না, ঠিক আছে? এটি 100% পরীক্ষিত একটি তাবিজ এবং হাজারবার পরীক্ষিত। এই তাবিজ দ্বারা যারাই কাজ করেছে ইনশাআল্লাহ উপকৃত হয়েছে। তো আপনিও যদি কাজ করতে চান এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চান কিংবা আপনার ভালোবাসার মানুষকে বশ করতে চান, আপনার বাধ্য করতে চান, তাহলে আপনি এই তাবিজটি প্রয়োগ করেন, ইনশাআল্লাহ 100% কার্যকরী হবে। তো এটা ফলাফল পেতে হলে কিছু নিয়ম আছে, শর্ত আছে এবং ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং হচ্ছে গিয়ে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাদের এই সমস্যা আছে তারা উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনার ভালোবাসার মানুষ কিংবা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীকে কিভাবে আপনি বাধ্য করবেন কিংবা কিভাবে আপনি বশ করবেন, এই তাবিজটি যে কোনো দিন ফজরের নামাজের পরে লিখবেন। পাকরত অবস্থায় অজু করে আপনি তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে আপনি একটি পবিত্র স্থানে বসে পশ্চিম দিকে মুখ করে এই তাবিজটি লিখবেন। তাবিজটি জাফরানের কালি অথবা লাল কলমের কালি দিয়ে লিখবেন এবং তাবিজটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে দুইটা তাবিজ লিখবেন। যদি আপনার স্বামীকে বশ করতে চান, তো আপনি যদি আপনার স্বামীকে বশ করতে চান, আপনার স্বামীকে যদি বশ করতে চান তাহলে এই তাবিজটি ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। ফজরের নামাজের পর পাক পবিত্র স্থানে বসে এখানে যে নামটা দেখতে পাচ্ছেন এই নামের জায়গায় আপনার স্বামীর নাম, তার বাবার নাম এখানে বসবে, আপনার নাম এখানে বসবে, আপনার মায়ের নাম এখানে বসবে। যদি কোনো মহিলা লেখে, ঠিক আছে, তার স্বামীর জন্য এই দুইটা তাবিজ লিখবেন, সেম সেম দুইটা তাবিজ সেম সেম নাম লিখবেন। লিখে একটা তাবিজ ঘুলে, ঠিক আছে, একটা তাবিজ পানিতে রেখে দিবেন এক রাতের জন্য। পানিতে রেখে ওই তাবিজটা তুলে তাবিজটা যে কোনো পবিত্র স্থানে ফেলে দিবেন এবং ওই পানিটা আপনার স্বামীকে খাওয়াবেন, ঠিক আছে। হতে পারে দুধের মধ্যে যদি ভিজিয়ে রাখেন ওই দুধটা, কিংবা যে কোনো মিষ্টি শরবতের মধ্যে যদি ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রাখার পর ওই তাবিজটা একদিন রাখতে হবে, ঠিক আছে। একদিন রাখার পর তারপরে ওই তাবিজটা আপনি যে কোনো পবিত্র স্থানে ফেলে দিয়ে ওই তাবিজের পানিটা, ঠিক আছে, ওই তাবিজের পানিটা আপনার স্বামীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য থাকবে, আপনার অবাধ্য চলবে না, আপনার কথা মতো চলবে। আর আরেকটা তাবিজ কি করবেন, আপনি মহিলা যেহেতু আপনার বাম হাতে ধারণ করবেন, ঠিক আছে। দুইটা তাবিজ লিখবেন, একটা আপনি খাওয়ানোর জন্য, একটা আপনার বাম হাতে ধারণ করার জন্য। ঠিক সেম নিয়ম যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য করতে চায় তাহলে স্ত্রীর নাম প্রথমে লিখবে, স্ত্রীর মায়ের নাম এখানে বসবে, যে ব্যক্তি তাবিজটি লিখবে তার নাম এখানে বসবে, তার বাবার নাম এখানে বসবে। দুইটা তাবিজ লিখবে এবং হচ্ছে কি একটি তাবিজ যে কোনো শরবতের মধ্যে গুলিয়ে আগে যে নিয়ম বলছি ওই নিয়মে তাবিজটি পবিত্র স্থানে ফেলে দিবেন এবং ওই পানিটুকু তার স্ত্রীকে খাওয়াবে এবং একটা তাবিজ তার ডান হাতে ধারণ করবে। এখন আসা যাক যে কোনো প্রেমিক প্রেমিকা, ঠিক আছে, যদি কোনো প্রেমিক তার প্রেমিকাকে বাধ্য করতে চায় কিংবা বশ করতে চায়, ঠিক আছে, একটি তাবিজ লিখবেন হচ্ছে গিয়ে যে কোনো একটি তাবিজ লিখবেন, ঠিক আছে। একটি তাবিজ লিখে যদি পুরুষ হয় তাহলে ডান হাতে ধারণ করবে, যদি মহিলা হয় বাম হাতে ধারণ করবে। এখন প্রেমিকের জন্য যদি মহিলা যদি তাবিজ লিখে তার প্রেমিকের জন্য, ঠিক আছে, কোনো মেয়ে যদি তার তাবিজ লিখে তার প্রেমিকের জন্য, তাহলে প্রেমিকের নাম এখানে, তার বাবার নাম এখানে, আর যে মেয়েটি তাবিজ লিখবে তার নাম এখানে, তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে। আর যদি কোনো ছেলে তার গার্লফ্রেন্ড কিংবা আর কি স্ত্রী কিংবা প্রেমিকার জন্য যদি তাবিজ লিখে, তাহলে হচ্ছে গিয়ে প্রেমিকার নাম এখানে বসবে, প্রেমিকার মায়ের নাম এখানে বসবে, তারপরে সে নিজের নাম এখানে বসবে, নিজের বাবার নাম এখানে বসাবে, ঠিক আছে। আর অবশ্যই চেষ্টা করবেন নামগুলো আরবিতে লেখার জন্য, যদি আরবি না পারেন তাহলে বাংলাতে লিখে দিবেন। আর যে নামে ডাকে ওই নামটুকু শুধু লিখবেন, ঠিক আছে, পুরো নাম লেখার দরকার নেই, অমুক আক্তার, অমুক বেগম এরকম লেখার দরকার নেই, ঠিক আছে, কিংবা অমুক মিয়া, অমুক আহমেদ এরকম লেখার কোনো দরকার নেই, শুধু যে নামে ডাকে ওই নামটাই লিখলে চলবে। আর এই তাবিজটি আপনারা দয়া করে শনিবার এবং মঙ্গলবারে লিখবেন না, ঠিক আছে। এই দুইটা দিন ছাড়া আপনি যে কোনো দিন লিখেন এবং ফজরের নামাজের পর লিখবেন। 3বার, 7বার অথবা 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। মিষ্টি দ্রব্য মুখে রাখবেন, সবচাইতে ভালো হয় চিনি একটু মুখে রাখবেন অথবা চকলেট, আর না হলে এমনিতেই লিখেন। আর অবশ্যই পাক পবিত্র অবস্থায় এই তাবিজটি লিখতে হবে এবং দুইটি তাবিজ লিখবেন, ঠিক আছে, যদি স্বামী স্ত্রীর জন্য করেন। আর প্রেমিক প্রেমিকাদের জন্য একটি তাবিজ লিখে যদি পুরুষ হয় ডান হাতে ধারণ করবে, মহিলা হলে বাম হাতে ধারণ করবে এবং হচ্ছে কি 7 দিন ধারণ করে রাখতে হবে। যদি 7 দিনের মধ্যে ফলাফল পেয়ে যান আলহামদুলিল্লাহ, এই তাবিজটি আপনি খুলবেন না, ঠিক আছে, এভাবেই রেখে দিবেন। যদি দেখবেন যে অতিরিক্ত আপনার প্রতি আসক্ত হয়ে গেছে তখন আপনি খুলে ফেলতে পারেন, ঠিক আছে। আবার যখন দেখবেন যে আপনার প্রতি দুর্বল হয়ে গেছে আবার আপনি এটা ব্যবহার করবেন, সমস্যা নেই। তবে হচ্ছে কি যেভাবে নিয়ম বলে দিচ্ছি ওইভাবে লিখতে হবে, যেভাবে যেভাবে ঘর এঁকে দিচ্ছি, যেভাবে যেভাবে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ওইভাবে লিখতে হবে, তাহলে কাজ করবে। তাছাড়া আপনি যদি নিয়ম কানুন ব্যতীত উল্টাপাল্টা কাজ করেন, যে কোনো সময় লিখে ফেলেন, যে কোনো সময় আপনি ব্যবহার করে ফেলেন, এটা হবে না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার যে কোনো সমস্যা যে কোনো প্রবলেম নিয়ে আমাকে মেসেজ করুন অথবা ভয়েস রেকর্ড দিবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিব। অনেক কাজের ব্যস্ততার সময় থাকে তো অনেক সময় রিপ্লাই দিতে পারি না, কিংবা অনেক ভাই বোনের কল রিসিভ করতে পারি না। তবে কল দিবেন না, কল দিলে কল ঢুকবে না, ভয়েস রেকর্ড অথবা মেসেজ পাঠিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। আর যারা আমাকে কাজ দিয়েছেন তারা একটু অপেক্ষা করেন, রেজাল্ট পেয়ে যাবেন। আর যারা রেজাল্ট পেয়েছেন আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে। যারা 100% রেজাল্ট পেয়েছেন, আমি যেভাবে গ্যারান্টি সহকারে কাজ করে দিয়েছি, যারা রেজাল্ট পেয়েছেন আমার জন্য দোয়া করবেন এবং এই যে এইরকম আরও ভিডিও নিয়ে যাতে আপনাদের কাছে হাজির হতে পারি এই দোয়া করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।